হ্যালো এভরিওয়ান, আমি প্রকাশ দাস, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আমাদের কোচিং সেন্টারের উপলক্ষে স্বল্প পরিসরে একটা ইফতারের আয়োজন করেছি। তো সেই আয়োজনই চলছে এখন। এখানে সব স্টুডেন্টরা আছে। আমরা আমাদের ইফতারের আয়োজনে রেখেছি খুব সামান্য কিছু। এখানে এই যে আমাদের মাসুম মাসুম কলা কাটছে, তারপরে ওই পাশে জাহিদ আছে এবং এখানে আলিম আনারস কাটছে এবং আমাদের ওখানে আরো কিছু খাবার আছে, সেগুলো রেডি করা আছে। এখন আমরা কিছু স্টুডেন্টের একটু মতামত নিতে চাই। এইদিকে এই এরা তানজিল, এইদিকে আসো। ইমন, আজকের ইফতার মাহফিল সম্পর্কে তুমি কিছু বলো।
আয়োজনটা অনেক সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে। আমার ফ্রেন্ডরাও বলতেছিল অনেক সুন্দর হয়েছে। আর এখন তো সবাই।
অনিক, তুমি বলো, এই ইফতার মাহফিলের মাহাত্ম্য নিয়ে কিছু বলো।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই স্টুডেন্ট আপনার কাছে পড়ি, যে আপনি আয়োজন করেছেন, আমাদের অনেক ভালো লাগছে যে আমরা একসাথে সবাই একটা ইফতারি করতে পারতেছি। যে আগামীতে হচ্ছে ভালো করে হবে তাই আশা করি।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো আগামীতে আরো ভালো করার জন্য। এবার আছে ফাহিম, সে মুখ ঢাকছে, তুমি দুই লাইনের কিছু বলো। লজ্জা পাচ্ছে। এখন আমরা দেখি এদিকে আছে সাকিব। সাকিব, আজকের ইফতার মাহফিল নিয়ে তুমি কিছু বলো।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ইফতার মাহফিল আয়োজন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা অবশ্য এবছর খুব স্বল্প পরিসরে আয়োজনটা করেছি, আগামী বছর চেষ্টা করব ইনশাল্লাহ এর থেকে অনেক বড় পরিসরে আয়োজন করার জন্য। ওপাশে আছে আমাদের শাকিল। শাকিল, এই ইফতার নিয়ে তুমি কিছু বলো।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। ইনশাল্লাহ আর যাতে সামনে আরো বড় কিছু করতে পারেন সেই দোয়া রইল আপনার জন্য স্যার।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এপাশে আছে হচ্ছে আমাদের রিফাত, বিশিষ্ট নেতা রিফাত ইসলাম, বলো তুমি কিছু বলো।
স্যার, আসলে কি আর বলবো, আজকের এই যে দিনটা অনেকটা সুন্দর এবং এটা স্যার একটা দিন আসে বছরে একটা দিন, ইনশাআল্লাহ আমরা আবারও একটা দিন আমরা আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমাদের এপাশে আছে মাসুদ, বিশিষ্ট চুয়াডাঙ্গার কৃতি সন্তান মাসুদ, তুমি কিছু বলো।
জি স্যার।
আজকের এই ইফতার মাহফিলে এসে আমাদের খুবই ভালো লাগছে। এখানে ছোট ভাই, বড় ভাই, স্যার, আমার ফ্রেন্ড সার্কেল মিলে ছোট্ট একটা ইফতার পার্টি আয়োজন করেছি এসপিসি কোচিং সেন্টারের পক্ষ থেকে। আমাদের খুব ভালো লাগছে।
যাই হোক, সবাই নিজের মতামত প্রকাশ করলো। আমরা প্রত্যেক বছরই চেষ্টা করব, জাস্ট এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যেন আমাদের স্মৃতিপটে কিছু স্মৃতি আসলে থেকে যায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।